শুধু পিঠে দুই ছেল মরু ভুই, আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ বেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই

সপ্ত পুরুষ জেঠায় মানুষ সে মাটি সোনার বাড়া দন্দির দায়ে বেঁচে বসে মায়ের এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মা দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির পথে করিল বিক্রি সকুলি বিক্রি মিথ্যা দেনার ক্ষে এ জগতে হাই সেই বেশি চায় আছে যার ভুড়ি ভুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ভনচুরি মনে ভাবিলাম মোড়ে ভগবান রাখিবে না মোহ কর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নিশি দিনে ভুলিতে পারিনে, সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মত কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জনী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবাড়িত মাঠ গগন ললাত চুমে তব পদধূলি ছায়া শুনি বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের দেহ স্তব্ধ অতল তিথি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশন নিজে গ্রামে কুমরের বাড়ি দক্ষিণে হাট খোলা নন্দির গোলা মন্দির করি বাঁচে পৌঁছে আমার বাড়ির কাছে করে শত ধে কে তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননি তুমি সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ফল ফুল শাক পাতা আজ কোন দিতে কারে ফুলাইতে ধরেছ বিনাশ বেশ পাঁচ রঙা পাতা চলে গাথা পুষ্পে খিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহপাড়া সুখহীন তুই হেঠা বসি ওরে রাক্ষুষি হাসিয়া কাটাশ দিন ধনির আদরে করব না ধরে এতই হয়েছ ভিন্ন অবশেষ নাহি সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি যত হাসো আজ যত পরশ আজ ছিলে দেবী দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছি বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে অদিন স্মরণের বালক কথা সেই মনে পড়ে জ্যেষ্ঠের ঝরে রাত্রে নাহিত ঘুম অতি ভরে উঠে তাঁড়াতি ছুটি আম কোড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠ সলা পলায়ন ভাবি কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভিল ভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারই চিনিল মাথা নেহের সে দানে বহু সম্মানে বাড়িকে ঠেকানো মাথা এলোকালে হায় জম প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তমু সুরে পাড়িতে লাগিল গালি ককিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার কবি অধিকার এত তারই চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁথে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে সদর সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কোন মারিয়া করিব খুন বাবু যত বলে সদ বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ साधु हलिया चोर पटे